এরই মধ্যে গতকাল মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনটি সভা করেছেন। আবার শুনেছি যে আজকেও তার দুটি সভা আছে। আমরা অনেক কেন্দ্রীয় বাহিনীর গল্প শুনি। যখনই নির্বাচন হয় কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে, কত কোম্পানি প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে, এরম নানান কথা আমরা শুনি। কি না ভোটটা খুব ভালোভাবে করাতে হবে, কেন্দ্রীয় বাহিনী থাকলে খুব ভালো ভোট হবে, অর্থাৎ মানুষের নিরাপত্তা। কেন্দ্রীয় বাহিনীকে নিরাপত্তার হাতিয়ার হিসাবে ধরে নেওয়া হয়, অর্থাৎ যারা কেন্দ্রের শাসনে আছে তারা ধরে নেয়। কিন্তু আমরা এটা কি দেখলাম? গতকাল মাননীয় প্রধানমন্ত্রী বাংলায় সকালবেলায় শ্লীলতাহানি উলুবেড়িয়ার একজন মহিলার এই কেন্দ্রীয় বাহিনীর দ্বারা, সেখানে থেমে থাকলো না। মাননীয় প্রধানমন্ত্রী তাঁর বক্তৃতায় নারী শক্তি নারী শক্তি নিয়ে অনেক কিছু বললেন, নারীর সম্মান অনেক কিছু বললেন। তারপর রাতেও আবার জাঙ্গিপাড়ায় সেই শ্লীলতাহানি এবং কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ। তাহলে কেন্দ্রীয় বাহিনী কি এর জন্যেই এখানে নিয়ে আসা হয়েছে? মেয়েদের অসম্মানিত করার জন্য, তাদের শ্লীলতা নষ্ট করবার জন্য? কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তাদের বিরুদ্ধে? কি বলেছেন? একটা কথা খরচা করেছেন? সকালে হয়ে যাবার পরে অভিযোগ মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা করেছেন, কই বলেননি তো একটা কথাও এর বিরুদ্ধে। যেমন শ্লীলতাহানির বিরোধিতা করছি, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা এই ধরনের শ্লীলতাহানির তীব্র বিরোধিতা আমরা করছি। মেয়েরা উপযুক্ত জবাব দিচ্ছে, আবারও জবাব দেবে।